এই যে দিদির উন্নয়ন, আমরা tarakeshwar এ জল ঢালতে যাবো আর গঙ্গার চান করছি। এই যে দশ টাকা করে টিকিট লাগছে, ঠিক আছে? জয় বাংলা। গঙ্গা চান করতে দশ টাকা লাগবে, গঙ্গা চান। এই যে গঙ্গা চান করব, যেখানে বোধহয় আমাদের মানে জলের কোনো অভাব নেই, লক্ষ লক্ষ পুণ্যার্থী আসছে, সেখানে দশ টাকা করে লাগছে, টিকিট কেটে ঢুকতে হচ্ছে ঘাটে আমাদের।
ওয়াকফ বিরোধিতার নামে মোথা বাড়িতে যখন বেছে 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 হিন্দুদের উপর আক্রমণ হচ্ছিল, বা মুর্শিদাবাদে যখন হিন্দুদের নিজ ভূমে পরবাসী হতে হচ্ছিল, এক কাপড়ে প্রাণ বাঁচিয়ে নৌকা করে নদী পেরিয়ে অন্য জায়গায় গিয়ে হিন্দু সংবলিত জায়গায় গিয়ে নিজেদের প্রাণ রক্ষা, ইজ্জত রক্ষা করতে হচ্ছিল, তখনই মাননীয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আওয়াজ তুলে দিয়েছিলেন, আজ মোথাবাড়ি, কাল আমার বাড়ি, পরশু আপনার বাড়ি। এই রাজ্যে যদি পরিবর্তন না হয় তাহলে হিন্দুদের কপালে কিন্তু এই ঘটনাই ঘটবে। এবং তারপর শুধুমাত্র সেটা মোথাবাড়ি বা মুর্শিদাবাদেই সীমাবদ্ধ ছিল না, আমরা পরবর্তীকালে দেখেছি মহেশতলায় কি কাণ্ড হয়েছে, বারুইপুরে কি কাণ্ড হয়েছে, রাজ্যের বিভিন্ন প্রান্তে বিভিন্ন প্রান্তে কিন্তু সেই ছবি দেখা গেছে। কিন্তু যে ছবিটা সাম্প্রতিককালে উঠে এসেছে সেই জায়গাটা তো আরো মারাত্মক। হিন্দুদের ganga snan করতে হচ্ছে এবং সেখানে দশ টাকা করে তাদের টিকিট কেটে সেই ganga snan করতে হচ্ছে। পশ্চিমবঙ্গে এই ছবি দেখা যাচ্ছে, ভাবা যায়? গঙ্গা এতখানি জায়গা জুড়ে যাচ্ছে, যে যেখানে খুশি গিয়ে চান করতে পারে, এবং এখানে কোনো সরকারি ট্যাক্স বা কোনো কিছু আছে এমন তো কিছু নয়। অথচ যারা এখন জানেন শ্রাবণ মাস চলছে, শিবের জন্য এটা হিন্দুদের কাছে অত্যন্ত পবিত্র মাস, এবং আহ অনেকেই Tarakeshwar এ যান বাবার মাথায় জল ঢালতে, এবং তার আগে তারা যেটা করেন ওই গঙ্গা স্নানটা কমপ্লিট করেন, কাঁধে যে বাঁকটা থাকে সেখানে হাঁড়িতে কলসিতে তারা সেই জলটা ভর্তি করেন এবং তারপর সেটা গিয়ে বাবার মাথায় ঢালেন। এটা তাদের কাছে একটা পূর্ণ পূর্ণ আচারের মতো ব্যাপার রয়েছে। আর সেই জিনিসটা করতে গিয়ে দশ টাকা করে গঙ্গা স্নানের জন্য দিতে হচ্ছে। কে বসিয়েছে এই ট্যাক্স? রাজ্য সরকার, কেন্দ্র সরকার? কোথাকার কোনো কোনো গঙ্গা ডেভেলপমেন্ট কমিটি আছে যারা বলেছে এই ট্যাক্স লাগবে? তাহলে কারা এই তোলাবাজিটা করছে? এবং সব থেকে বড় কথা, এতগুলো পুণ্যার্থী রয়েছে, সকলের কাছে রীতিমতো টিকিট ছাপিয়ে এটা হচ্ছে। পুলিশ প্রশাসন কেউ কিছু জানে না, সবাই সব জেনেও মুখটা মুখে কুলু পেটে বসে আছে। এবং এটাকেই, এটা বিজেপির পেজ থেকে শেয়ার হয়েছে, এবং আমি আমি দেখলাম কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার তিনিও শেয়ার করেছেন। সেখানে লিখেছেন জাজিয়া কর হিন্দুদের এখন দিতে হচ্ছে। জাজিয়া বা জিজিয়া করটা কি? এটা হচ্ছে বিভিন্ন সময়ে বিভিন্ন মুসলিম যারা প্রশাসক ছিলেন তারা এই এই করটা বসিয়েছিলেন। সেটা সেটা হচ্ছে যারা অমুসলিম তাদের ধর্মাচরণের জন্য, ধর্ম পালনের জন্য বিশেষ কর দেওয়া হতো এবং সেই কারণেই এই ইসলামী শাসকরা তাদেরকে প্রোটেকশন দিত। আর যারা এই করটা দিত না তাদের কিন্তু এই ধর্ম পালনের কোনো রকম কোনো অনুমতি ছিল না। এবং পরবর্তীকালে শোনা যায় যে আকবর যখন ক্ষমতায় আসেন তখন তিনি সহনশীলতা দেখান, এই জাজিয়া কর অন্য ধর্মের উপর চাপিয়ে দেওয়া কর এটা সঠিক নয়, সেটা তিনি বন্ধ করে দেন। এবং পরবর্তীকালে আবার ঔরঙ্গজেব যখন ক্ষমতায় আসেন সেটাকে আবার চাপিয়ে দেওয়া হয়। এবং এই জায়গাটাকেই তুলনা করা হচ্ছে, তাহলে কি সেই জাজিয়া কর, সেই জিজিয়া কর সেটা কি আবার নতুন করে ফেরত আসছে? কই পশ্চিমবঙ্গে অন্য ধর্ম যারা পালন করেন তাদেরও অনেক রকম কর্মসূচি থাকে, তাদেরও বিভিন্ন রকম আচার আচরণ থাকে, সেইগুলো পালন করতে তো কোথাও কোনো এই ধরনের টিকিট কেটে কাটতে হয় না, এরকম ট্যাক্স বসে না। এই প্রশ্নটা উঠে যাচ্ছে। তবে শুধুমাত্র এই ঘটনাও নয়, আর একটাও মারাত্মক ঘটনা ঘটেছে, সেই ভিডিওটাও আপনাদের দেখাই, তারপর আমি আরো আসছি এটা নিয়ে আরো বিস্তারিত ব্যাখ্যা করতে।
আমরা কিছুক্ষণ আগে সাড়ে পাঁচটা নাগাদ dhakuria lake এসেছিলাম, ঠিক আছে? তারপরে আসার পরে সবকিছু নর্মালি ছিল। কিছু কয়েকটা মেয়ে সামনে আসে, তারা নর্মালি নিজেদের মতো আজকে ফ্রেন্ডশিপ ডে মানাতে থাকে। কিন্তু আমরা যখন বেরিয়ে যাচ্ছি, তারপরে যখন আমরা ব্যাক করে আসি, এসে তাদের সামনে বসি, তারা কন্টিনিউয়াসলি আল্লাহু আকবার আল্লাহু আকবার বলতে থাকে। তো আমাদের মধ্যে একজন তার প্রোটেস্ট করে এবং সে শুধু বলতে থাকে না, সে একজন হিন্দু মেয়েকে দিয়ে জোর করে বলাতে থাকে। এবং আমাদের মধ্যে একজন তার প্রোটেস্ট করে এবং শুধু নর্মাল ভাষাতে বলে যে তোমরা এটা মানে এটা কেন করছো, এটা কি কোনো রিলিজিয়াস স্পেস যে তোমরা এখানে এসে এরকম আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে চিৎকার করছো? তো আমরা লিটারালি নর্মাল কথাবার্তা বলতে থাকি যে আমরা এখানে কেন, আমরা আজকে এখানে লেক dhakuria lake এসে নিশ্চয়ই জয় শ্রীরাম জয় শ্রীরাম বলে চিৎকার করতে পারি না, রাইট? তো তুমি আমার সামনে বসে তেমনি আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে চিৎকার করতে পারো না। তো তারা তো কন্টিনিউয়াসলি তর্ক করতে পারে যে এটা আমাদের জায়গায় আমরা করতেই পারি, আমরা সব জায়গায় আল্লাহু আকবার বলতে পারি। তো আমরা তাদের ঝগড়াটা সামলে লিটারালি বেরিয়ে আসছিলাম, কিন্তু তারপরে তারা কল করে কিছু ছেলেকে, কিছু ছেলে এসে তারা এসে লিটারালি আমাদের যে অপোজ করছিল তাকে মারে। মানে আপনারা বলুন আমরা কোথায় বাস করছি, এটা কি বাংলাদেশ? আপনি কি আজকে পাকসার কাছে গিয়ে বলতে পারবেন জয় শ্রীরাম? আমি সেটা নিয়ে কোনো অপোজ করছি না। আপনারা যখন দেখছেন যে আপনার সামনে কেউ লিটারালি লিটারালি এ করছে যে এটা তো কোনো রিলিজিয়াস স্পেস না, না যে আপনার আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে চিৎকার করবেন, উল্টে আপনারাই ঝামেলা খাড়া করছেন, তারপরে আপনারাই লোক আনছেন, ও লোক এনে আপনারা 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 আবার আমাদেরকে পিটাচ্ছেন। এটা কি হচ্ছে? এটা কি বাংলাদেশ? মানে আমরা কোথায় বাস করছি? জাস্ট এদেরকে তো পুলিশ ধরবে না, তারা সঙ্গে সঙ্গে সে প্লেসটা ছেড়ে চলেও গেল। আমরা যে কিছু করবো তার মধ্যে তারা সঙ্গে সঙ্গে প্লেসটা ছেড়ে চলে গেল, কারণ তারা জানে যে তারা কি ভুল করছে। তাহলে তারা চলে কেন গেল? এদেরকে লিটারালি আমাদের সিএম এদেরকে এখানে মানে থাকার জায়গা দিচ্ছে। কি কোথায় আছি আমরা এখা? হ্যাঁ, আমরা ঠাকুরের লেকে অব্দি আসতে পারবো না, পাকসার কাছে যাচ্ছি না আমরা, তাহলে আমরা ঠাকুরের লেকেও আসতে পারবো না, আমরা কি বাড়িতে বসে থাকবো?
শুনলেন কি ভয়ঙ্কর অভিযোগ। dhakuria lake, অর্থাৎ খোদ কলকাতার বুকে কালকে ফ্রেন্ডশিপ ডে ছিল এবং সেখানে কিছু মানুষ গিয়েছিলেন, তারা তাদের বন্ধুত্ব যে পালনের জায়গা সেটাকে তারা একসঙ্গে মেলামেশা করবেন এবং সেটাকে পালন করবেন। সেখানে একদল যুবক ঢুকে যায় এবং তাদের যে ধর্মীয় স্লোগান আছে সেইটা তারা দিতে থাকে। শুধু সেখানেই নয়, যখন এরা প্রতিবাদ করে, যিনি প্রতিবাদ করেছিলেন তাকে মারধর করা হয় এবং এদেরকে চাপ দেওয়া হয় যে তোমাদেরও সেই ধর্মীয় স্লোগান দিতে হবে। আচ্ছা, আমরা মাঝে মাঝেই দেখি এই রাজ্যের যারা বুদ্ধিজীবী, যাদেরকে ওই বিভীষণ টিভিষণ সব ছুঁড়ে মারেন মাননীয়া, তো তারা বিভিন্ন সময় বিভিন্ন রাজ্যের ঘটনা নিয়ে, এই দেখো বজরং দল ভ্যালেন্টাইন্স ডে পালন করতে দিচ্ছে না, এই দেখো এখানে হিন্দু সেনা কি কাণ্ড করছে, সব মোমবাতি মিছিল টিছিল করেন, প্রতিবাদে সোচ্চার হয়ে ওঠেন, কে কি খাবে, কে কি পড়বে, কে কি করবে এরা ঠিক করে দেবে, বিজেপি কত খতরনাক, এই প্রচার উচ্চগ্রামে করেন। এই ঘটনার পর কই কোনো বুদ্ধিজীবীকে তো খুঁজে পাচ্ছি না। তাদের মুখে ওই সায়নী ঘোষ শিবলিঙ্গের উপর যেটা লাগিয়েছিলেন সেইটা কি লাগিয়ে রেখে দিয়েছেন কেউ, যে কারণে তাদের আওয়াজগুলো বাইরে বেরোচ্ছে না? এই প্রশ্নটা উঠে যাচ্ছে। কিন্তু তার সঙ্গে যেটা মারাত্মক প্রশ্ন উঠে যাচ্ছে, এটা যদি আজকে পশ্চিমবঙ্গে কোনো বজরং দল করতো, কোনো কোনো হিন্দু সেনা করতো, যে তার তাদের একটা ধারণা আছে, তাদের একটা মত আছে যে এগুলো হচ্ছে ওয়েস্টার্ন কালচার, যেগুলো আমাদের সনাতনী কালচারের সঙ্গে মেশে না, সুতরাং এগুলোকে এত হাইলাইট করার দরকার নেই। সেটা ঠিক ভুল যারা করছেন তারা বিচার করবেন, আমি তার মধ্যে যাচ্ছি না। কিন্তু তারা কখনো কি জোর করেছেন যে তোমরা ভ্যালেন্টাইন্স ডে পালন করবে না, কিন্তু তার বদলে তোমাদের জয় শ্রীরাম বলতে হবে বা তোমাদের জয় বজরংবলী বলতে হবে? এই রকম ঘটনাটা কোথাও দেখিনি। তাহলে এই জোর জুলুমটা কেন হচ্ছে? এবং সেটাও খোদ কলকাতার বুকে, খোদ কলকাতার বুকে যদি যুব সমাজ, যদি মানুষ, যদি নারী তারা সুরক্ষিত না থাকে, একদল ধর্মীয় যুবক সেখানে চলে আসে এবং পুলিশ প্রশাসন তারা কার্যত নীরব দর্শক হয়ে থাকে, তাহলে সামগ্রিকভাবে পশ্চিমবঙ্গের চিত্রটা কি? এবং এখান থেকেই এক ধাপ এগিয়ে বিজেপি যে অভিযোগটা করছে যে এখন থেকেই যদি এই ঘটনা ঘটতে শুরু করে, যারা শ্রদ্ধালু, যারা ganga snan, পবিত্র গঙ্গা স্নানটা করে বাবার মাথায় জল ঢালতে যান, তাদের কাছ থেকে তোলাবাজি করা হচ্ছে, পুলিশ প্রশাসন নীরব দর্শক, একদম টিকিট ছাপিয়ে সেই তোলাবাজি চলছে। খোদ কলকাতার বুকে কেউ বন্ধুত্ব দিবস পালন করতে যাচ্ছেন, তাদেরকে ধর্মীয় স্লোগান দিতে জোর করা হচ্ছে, না দিলে তাদেরকে মারধর করা হচ্ছে, পুলিশ প্রশাসন নীরব দর্শক। যদি এই ঘটনা ঘটে তাহলে তাহলে দু হাজার ছাব্বিশে এই রাজ্যে বাঙালি হিন্দুদের কি ঘটনা ঘটবে? সেই প্রশ্নটা কিন্তু বিজেপি তুলতে শুরু করে দিয়েছে। অর্থাৎ যে কথাটা বারবারই তারা বলছে যে এক রহেঙ্গে তো সেফ রহেঙ্গে, বাটেঙ্গে তো কাটেঙ্গে, আজকে কিন্তু বাঙালি হিন্দুদের সেই অবস্থা হয়ে গেছে।
আমাদের রাজ্যের মাননীয়ার কাছ থেকে মাঝে মাঝেই আমরা শুনি, ধর্ম যার যার, উৎসব সবার। বেশ, খুব ভালো কথা। যদি তাই হয় তাহলে বন্ধুত্ব দিবস পালন করতে এসে একটা বিশেষ ধর্মের কাছ থেকে এই ধরনের মারধর, হুমকি এবং তাদের ধর্মীয় স্লোগান দেওয়ার জন্য চাপাচাপি আসছে কেন? এবং সেই ঘটনা জানার পর পুলিশ প্রশাসন চুপ করে বসে আছে কেন? এটা যদি কোনো হিন্দুরা কেউ করতো, যদি আমি ধরে নিচ্ছি এখানে কালকে কিছু হিন্দু যুবক চলে গেলেন যারা উগ্র হিন্দুত্বে বিশ্বাসী করেন এবং এই ধরনের মারধর করতেন এবং বলতেন জয় শ্রীরাম বলতে হবে, তাহলে আজকে তাদের কি অবস্থা হতো? আইন এক একজনের জন্য এক এক রকম হবে কেন? তার মানে একটা বিশেষ ধর্ম, বিশেষ সম্প্রদায়ের কেউ হলে এই রাজ্যে বিশেষ ছুট তাদের জন্য দেওয়া আছে, কেননা মাননীয়া তাদেরকে ভালোবেসে বলে দুধেল গাই, কেননা তারা এক কাট্টা এক বজ্ঞা ভাবে মাননীয়াকে ভোটটা দেন এবং ক্ষমতায় টিকে থাকতে সাহায্য করেন, তাই তাদের সমস্ত রকম বেয়াদবি মাফ। এই যে ঘটনা কালকে ঘটেছে, এটা কি কোনো সভ্য সমাজে মেনে নেওয়া যেতে পারে? এবং তার থেকেও যেটা গুরুত্বপূর্ণ, তারপরও পুলিশ প্রশাসন নীরব দর্শক হয়ে বসে আছে কেন? তার মানে কি কোথাও গিয়ে এই ঘটনা ঘটানোর জন্য উৎসাহ তাদেরকে দেওয়া হচ্ছে না পুলিশ এবং প্রশাসনের তরফ থেকে? সেই প্রশ্নটা কিন্তু উঠে যাচ্ছে। এবং সব থেকে বড় কথা যে এখন যদি এই অবস্থা হয়, দু হাজার ছাব্বিশে যদি এরা জিতে যায়, মানে পাঁচটা বছর আবারও একদম ড্যাং ড্যাঙিয়ে থাকবে, যা খুশি তাই করবে এ রাজ্যে, চাকরি হবে না, যারা চাকরি পাবে সেগুলো দুর্নীতির দায়ে ক্যান্সেল হয়ে যাবে, তাদের বেতন ফেরত দিতে হবে, ডিএ দেওয়া হবে না, এখানে কোনো রকম শিল্প সংস্থান হবে না, কোনো বেসরকারি চাকরির জায়গা থাকবে না, পরিযায়ী শ্রমিক হয়ে অন্য রাজ্যে যেতে হবে, শুধুমাত্র লক্ষ্মীর ভান্ডার চলবে এবং দুর্গাপুজোর মৎসব করার জন্য টাকা, সরকারি টাকা নয় ছয় হবে, রাস্তাঘাট ভাঙচুর হয়ে পড়ে থাকবে, কোনো রকম কোনো সেদিকে সরকারের নজর থাকবে না, প্রশাসনের নজর থাকবে না। যদি সামান্য বৃষ্টি হয় মানুষকে ভেলাই করে হসপিটালে পৌঁছতে হবে, সেই ছবি থাকবে। কিন্তু তার পাশাপাশি এত অনুন্নয়নের পাশাপাশি সব থেকে গুরুত্বপূর্ণ যেটা, মানুষ তার স্বাভাবিক যে ধর্মাচরণ সেটাও কি সঠিকভাবে করতে পারবে না? মানুষ তার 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 মতো করে কোনো কিছু সেলিব্রেশন করতে গেলে করতে পারবে না, সেখানেও ধর্মীয় প্রতিবন্ধকতা থাকবে। এতখানি এতখানি বর্বর একটা জায়গায় চলে যাবে, যেটাকে মধ্যযুগীয় বর্বরতা বলা হয়, সেই জিনিসকে এই রাজ্যের বাঙালি হিন্দুদের দেখতে হবে দু হাজার ছাব্বিশের পরে। এই দুই চাঞ্চল্যকর ভিডিও কিন্তু সেই প্রশ্নটা বিশালভাবে তুলে দিল। কি বলবেন পশ্চিমবঙ্গের এই অবস্থা নিয়ে? যত যাই হয়ে যাক, এই যদি পুলিশ প্রশাসনের অবস্থান হয়, এই যদি হিন্দু ধর্মকে টার্গেট করা হয়, যেখানে ganga snan করতে গেলে দশ টাকার টিকিট ছাপানো হয়, পুলিশ প্রশাসন চুপ করে বসে থাকে, এই যদি একটা বিশেষ ধর্মের ক্ষেত্রে ব্যাপার হয় যেখানে তাদের ধর্মীয় স্লোগান দিতে হবে, কেউ নিজের মতো করে সেলিব্রেট করতে পারবে না, এই ধরনের ঘটনা ঘটে এবং তারপরও পুলিশ প্রশাসন চুপ করে বসে থাকে, তাহলে সত্যিই রাজ্যটা ঠিক কোথায় দাঁড়িয়ে আছে? কি বলবেন এই নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।